আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। আমার বাচ্চা মোটু, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা।
জয়কে প্রতিবন্ধী বলায় এবার যেন বুবলির ওপর চরম ক্ষেপে গেলেন শাকিব খান। বরাবরের মতোই শাকিব খানের নয়নের মণি যেন আব্রাহাম খান জয়। বীরও তার সন্তান, কিন্তু জয়কে সে অন্য চোখে দেখে এবং তার অন্তরের অন্তঃস্থলে জায়গা দিয়েছে ঢালিউড কিং শাকিব খান। তবে মা অপু বিশ্বাস যেন এই কথাটা কোনোভাবেই মেনে নিতে পারলেন না। কোনো মাই তার সন্তানের কথা এভাবে মেনে নিতে পারেন না। বীরকে সবসময় অপু বিশ্বাস তার সন্তানের স্থানই দিয়েছে, কিন্তু বুবলি কেন সেটা পারে না? তার নোংরা মন মানসিকতার প্রকাশ সবসময় সে দিয়ে এসেছে। এবার যেন জয়কে প্রতিবন্ধী বলায় খেপে গেলেন ঢালিউড কিং শাকিব খান। ঘাড় ধরে বের করে দিল বাড়ি থেকে। শাকিব খানের সন্তানকে যে ভালোবাসে না, শাকিব খান তার ছায়াও দেখতে চায় না। এবার যেন এমনটাই হয়ে গেল বুবলির সঙ্গে। বুবলি তার নোংরা মন মানসিকতা যেন ছোট একটি শিশু বাচ্চা আব্রাহাম খান জয়ের উপর দিয়ে প্রকাশ দিল। যত ক্ষোভ আছে বড়দের মধ্যে আছে, বড়দের বিষয় গেল কেন বাচ্চাদের মধ্যে নিয়ে আসলো, এতেই শাকিব খান আরো বেশি রাগান্বিত হয়েছে।